আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো ভি গলায় কীভাবে লেস লাগাইতে হয়। তো আমি প্রথমে বক্রমের উপরে সুন্দর করে এরকমের একটি ভি গলা কাটিং করে নিয়েছি, তার সাথে নিয়েছি কিছু লেস। আর এই যে দেখুন বক্রমের উপরে সুন্দর করে এরকমের একটি ভি গলা কাটিং করে নিয়েছি। এখন আমি কামিজের উপরে এই গলা সেট করে তারপরে এই লেস লাগিয়ে আপনাদের দেখাবো। তো তার জন্য এখানে দেখুন এই যে বকরুম দিয়ে যে গলা কেটে রেখেছিলাম তার সাথে কিন্তু একটি টুকরো কাপড় নিয়েছি। এই টুকরোর উপরে এই বকরুমটি প্রথমে সেট করে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, তার আগে আমি গলার মাপ আপনাদের দেখিয়ে দিই। গলার এই যে দেখুন সাইডে যে বক্রমের চওড়া আমি পৌনে এক ইঞ্চি রেখেছি, আপনারা চাইলে এক ইঞ্চিও রাখতে পারেন। তো বন্ধুরা, এখানে গলার চওড়া আমি নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তো দেখুন এখান থেকে এখানে কিন্তু সাড়ে সাত ইঞ্চি চওড়া আছে এবং গলার লম্বা নিয়েছি, লম্বাও কিন্তু আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, কারণ এখানে এরকমের হাফ ইঞ্চি ভাঁজ করে সেলাই করা হবে, তারপরে সাত ইঞ্চি থাকবে। তো বন্ধুরা চলুন এখন আমরা সেলাই করি, আর কথা না বাড়াই। তো এই টুকরো কাপড়ের উপরে বক্রমটি রেখে তারপরে কিন্তু আমি এখন সেলাই করব। তার আগে টুকরো কাপড়টি এভাবে কেটে নিলাম আমি। কেটে নেওয়ার পরে এই টুকরোটিকে সমান দুই ভাঁজে ভাঁজ করে নিব। দেখুন এভাবে ভাঁজ করে ফিতে দিয়ে মেপে আমি ঠিক সাড়ে তিন ইঞ্চিতে এখানে এভাবে কাট চিহ্ন দিয়ে নেব। দেখুন আমি ভাঁজ করে নিলাম। এরপরে এখান থেকে ফিতে ধরে ঠিক সাড়ে তিন ইঞ্চিতে এভাবে আমি এই যে দেখুন সাড়ে তিন ইঞ্চিতে এভাবে কেসি দিয়ে একটি কাট চিহ্ন দিয়ে নিলাম। তো এখন বক্রম লাগাবো যাতে চওড়া বেশি না হয়, সেই জন্য কিন্তু আমি এভাবে চিহ্ন দিয়ে নিলাম। এখন দেখুন এই চিহ্ন থেকে সেলাই শুরু করে অপর সাইডের চিহ্নে চিহ্ন পর্যন্ত গিয়ে পরে কিন্তু সেলাই শেষ করব। তো দেখুন আমি সেলাই করে নিলাম। এরপরে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে পুরো কাপড় কেটে নিলাম এবং ভাঁজ করে বক্রমের সাথে এভাবে সেলাই করে দিলাম। তো এরপরে আবার এই যে দেখুন বক্রমটিকে এভাবে ভাঁজ করে, বক্রম না সরি, গলার কাপড়টিকে এভাবে ভাঁজ করে ঠিক মাঝ বরাবর আমি একটি কাট চিহ্ন দিয়ে নিব। তো এভাবে কাট চিহ্ন দিয়ে নেওয়ার পরে এখন আমি কামিজের প্রথম পার্ট বের করে নিলাম। দেখুন যেহেতু সামনের গলা। তো এখানে দেখুন কামিজের উল্টো সোজা আছে, আমি কামিজের উল্টো সাইড থেকে কিন্তু সেলাই করব। কামিজের উল্টো সাইড এবং গলার সোজা সাইড একাত্রে মিলিয়ে তারপরে সেলাই দিয়ে নিতে হবে বন্ধুরা। তো এইটা কামিজের উল্টো সাইড, আমি এখন এই যে দুই চিহ্ন এভাবে মিলিয়ে তারপরে সোজা একটি সেলাই দিয়ে নিব, যাতে গলা এদিক ওদিক সরে না যায় সেই জন্য। তো দেখুন এভাবে সেলাই দিয়ে নিলাম। এরপরে বক্রমের সাইড দিয়ে কিন্তু সেলাই দিতে হবে, যাতে বক্রমের উপরে সেলাই না পড়ে। একদম বক্রমের সাইড দিয়ে পুরো গলা এভাবে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভিডিওতে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। তো বন্ধুরা, সাইড দিয়ে এভাবে সেলাই করার পরে এখানেও কিন্তু দুই সুতা পরিমাণ কাপড় রেখে এরপরে আমি এভাবে কেটে নিলাম মাঝখান থেকে। আর এইখানে একটু এভাবে কেটে নিতে হবে বক্রমটি যাতে উল্টানো যায়। দেখুন এভাবে কাট চিহ্ন দিয়ে নিলে উল্টাইতে খুব সোজা হয় এবং দেখতেও ভালো দেখা যায়। তো পুরো বক্রম এভাবে উল্টিয়ে নিব। দেখুন হাত দিয়ে চেপে চেপে উল্টিয়ে নিলাম। এরপরে এই যে সোজা সাইড থেকে কিন্তু একটি সেলাই দিব, চাপ সেলাই গলার সাইডে। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে স্থারি থাকলে আপনারা কিন্তু চাইলে স্থারি করে নিতে পারেন, তাহলে কিন্তু গলাটি আরও সুন্দরভাবে বসে যাবে। তো দেখুন সাইডের সেলাই দেওয়া কিন্তু শেষ। এরপরে আমি এই কিন্তু আমার জামার সোজা সাইড, এখন আমি লেস লাগাবো, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। তো আমার এই লেস যেহেতু চওড়া, এই জন্য আমি সাইডে বক্রম, গলার বক্রম একটু চিকন নিয়েছি, চাইলে আরও চিকন নিতে পারতাম। তো যাই হোক, আমি পৌনে এক ইঞ্চি নিয়েছি, আগেও বলেছি। তো দেখুন এভাবে বক্রমের ভিতরে লেসের এক অংশ দিয়ে তারপরে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, এবং গলার ঠিক মাঝখানে আসার পর দেখুন এভাবে একটু ভাঁজ করে, যেহেতু ভি গলা, ভাঁজ করে সেলাই দিয়ে কেটে দিলাম ভি করার জন্য, যাতে গলার সাথে মিলে যায়। মাঝখানে যদি লেস লাগানোটা সুন্দর না হয় তাহলে কিন্তু গলাও সুন্দর হবে না, যার জন্য আমি এভাবে ভি সিস্টেম করে নিলাম একটু কেটে। তো দেখুন একটি সেলাই দেওয়া শেষ। এখন আমি লেসের সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব।
এই যে দেখুন, আমি আরেকটি সেলাই দিয়ে পুরোপুরি আটকিয়ে নিলাম। তো বন্ধুরা, গলায় লেস লাগানো কিন্তু শেষ বন্ধুরা। তো আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, এই কামিজের হাতা এবং নিচের ঘেরের অংশ কিন্তু আমি এই একই রকমের লেস লাগিয়েছি, কারণ আপনাদের দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আপনাদের আমি দেখাইনি। আপনারা যদি এরকমের ভিডিও পুরো কামিজ সেলাইয়ের ফুল ভিডিও কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তীতে কামিজ সেলাইয়ের ভিডিও আপলোড করে দিব। তো আজকে এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।